লন্ডনে ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটের সপ্তম বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে সবাই দু হাজার চব্বিশ পঁচিশ সালের জন্য রিপোর্টার্স ইউনিটির পনেরো সদস্যের নতুন কমিটি গঠন করা হয় লন্ডন ব্যুরো চিফ চৌধুরী মুরাদের প্রতিবেদনে বিস্তারিত বাংলা ইউনিটির সপ্তম বার্ষিক সাধারণ সভায় দু হাজার চব্বিশ পঁচিশ সালের জন্য ইউনিটির পনেরো সদস্যের নতুন কমিটি গঠন করা হয়েছে আজকে আমাদের ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটির বার্ষিক সভা এবং আজকে আমরা আমাদের এই অনুষ্ঠানে নতুন সদস্যরা যোগদান করেছেন এবং আমরা আশা রাখছি আগামীতে আমরা আরো বড় পরিসরে বিভিন্ন ধরনের কার্যক্রম করব যেগুলি সাংবাদিকদের জন্য বেনিফিশিয়াল হবে রবিবার ইউনিটির সভাপতি ডক্টর আনসার আহমদুল্লার সভাপতিত্বে ও সেক্রেটারি ডিবিসি নিউজের যুক্তরাজ্য প্রতিনিধি জুবায়ের আহমেদের পরিচালনায় পূর্ব লন্ডনের একটি রেস্টুরেন্টে অনুষ্ঠিত এক সভায় এ কমিটি গঠন করা হয় ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটি এই দেশে বাঙালি কমিউনিটির এবং পাশাপাশি যারা সাংবাদিক রয়েছেন তাদের প্রতিনিধিত্বকারী একটি সংগঠন হিসাবে আরো সমৃদ্ধি লাভ করবে আমরা আশা করি এই নতুন কমিটির মাধ্যমে অতীতের ধারাবাহিকতা বজায় রেখে আগামীতে রিপোর্টারস ইউনিটি এই ব্রিটেনের মাটিতে মিডিয়ার জগতে এবং সাংবাদিকতার অঙ্গনে আরো বলিষ্ঠ ভূমিকা রাখবে জগন্নাথপুর টাইমস এর সম্পাদক সাজিদুর রহমানকে সভাপতি ও বিলেত ম্যাগাজিনের মিজানুর রহমান মিরুকে সেক্রেটারি করে পনেরো সদস্য কমিটি করেন নির্বাচন টি এটিএম মনিরুজ্জামান এ সময় সংগঠনের এস কে এম আশরাফুল বার্ষিক হিসেবে পেশ করেন ও বার্ষিক রিপোর্ট তুলে ধরেন সেক্রেটারি জুবায়ের আহমদ এ সময় বক্তব্য রাখেন মোহাম্মদ শায়দ রহমান মুকি মনসুর জামাল আহমদ খান ব্যারিস্টার ইকবাল হোসেন মির্জা আবুল কাশেম ডক্টর জৈনুল আবেদিন ডক্টর শামসুল চৌধুরী আব্দুল বাসির আসমা মতিন ইমদাদুল খান হাফসা ইসলাম মনকুরেশি হেনা বেগম ফয়াজুর রহমান ফয়েজ সালেহ আহমদ এ রহমান অলি ডক্টর আজিজুল আম্বিয়া সুয়েজ মিয়া নুর্বী শামীম আশরাফ মুন্না মিয়া ইমরান মাহমুদ ও শিফুল মিয়া সহ অনেক মিডিয়া নেতৃবৃন্দ চৌধুরী মুরাদ বাংলা টিভি নিউজ লন্ডন